আপনারা অনেক সময় এই প্রশ্নটি করে থাকেন, একটি টিন নাম্বার এবং একটি ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে একাধিক পেজ মনিটাইজেশন করা যাবে কিনা, বা একাধিক মনিটাইজেশন করার সময় আমরা একই টিন নাম্বার এবং ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবো কিনা। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব যে একাধিক মনিটাইজেশনের সময় কি করবেন এবং একই টিন এবং ব্যাংক অ্যাকাউন্ট একাধিক মনিটাইজেশনে ব্যবহার করতে পারবেন কিনা। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পেতেই থাকেন। আর বন্ধুরা, ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, আপনি চাইলে ফলো করে রাখতে পারেন। তো বন্ধুরা, আপনারা যারা ফেসবুকের মধ্যে নতুন একটি মনিটাইজেশন পান এবং নতুন মনিটাইজেশন পাওয়ার পর দীর্ঘদিন কাজ করেন, করার পর যখন নতুন করে আরও একটি মনিটাইজেশন আপনার পেজের মধ্যে চালু হয়, সেই ক্ষেত্রে আপনারা হেজিটেশনে পড়েন এবং তখনই কিন্তু আপনাদের মাথার মধ্যে এই বিষয়টি চলে আসে যে আসলে আপনারা তো একবার মনিটাইজেশন সেট আপ করে নিয়েছেন, সেই ক্ষেত্রে একই ব্যাংক অ্যাকাউন্ট এবং টিন নাম্বার দিয়ে আপনারা পুনরায় মনিটাইজেশন করতে পারবেন কিনা বা পে আউট অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন কিনা। তো বন্ধুরা, আপনাদের যদি already pay out account create করা থেকে থাকে, সেই ক্ষেত্রে আপনি নতুন যে মনিটাইজেশনটি পেয়েছেন বা নতুন যে সেট আপটি পেয়েছেন এটার জন্য আলাদা করে আর আপনাকে পে আউট অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে না। আপনার যে পুরাতন পে আউট অ্যাকাউন্টটি আছে এই পে আউট অ্যাকাউন্টের সাথে আপনার নতুন মনিটাইজেশনটি লিঙ্ক করতে পারবেন। তবে এক্ষেত্রে একটি কথা আছে, সেটি হলো আপনার যদি প্রোফাইলে আপনি কাজ করে থাকেন সেই ক্ষেত্রে প্রোফাইলে যদি পে আউট অ্যাকাউন্ট ক্রিয়েট করে থাকেন এবং পেজের মধ্যে যদি নতুন করে মনিটাইজেশন সেট আপ আসে, সেই ক্ষেত্রে আপনি এই পেজটিকে আপনার যে অ্যাডমিন আইডিটি আছে সেই অ্যাডমিন আইডির পে আউট অ্যাকাউন্টের সাথে আপনি কিন্তু অ্যাড করতে পারবেন। কিন্তু আপনি প্রোফাইলে কাজ করে থাকেন সেই ক্ষেত্রে প্রোফাইলে মনিটাইজেশন চালু আছে, কিন্তু অন্য আরও একটি প্রোফাইলে আপনি কাজ করে থাকেন সেটির মধ্যে যদি আবার নতুন করে মনিটাইজেশন আসে সেই ক্ষেত্রে আপনি কিন্তু এই পুরাতন পে আউট অ্যাকাউন্টের সাথে আপনার মনিটাইজেশনটি অ্যাড করতে পারবেন না। এক্ষেত্রে নতুন করে আপনাকে একটি পে আউট অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। আর অবশ্যই নতুন পে আউট অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য অবশ্যই আপনাকে আলাদা একটি টিন নাম্বার এবং আলাদা একটি ব্যাংক অ্যাকাউন্ট আপনাকে অ্যাড করতে হবে। তবে এই ক্ষেত্রে আপনার যদি পেজ হয়ে থাকে, ধরুন আপনি একটি প্রোফাইলের মধ্যে কাজ করছেন এবং সে তার মধ্যে পে আউট অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে এবং আপনার মনিটাইজেশন চালু আছে, কিন্তু আপনি অন্য একটি অ্যাডমিন আইডির মাধ্যমে আরেকটি পেজ পরিচালনা করেন, সেই পেজের মধ্যে আপনার মনিটাইজেশন সেট আপ বাটনটি এসেছে, সেই ক্ষেত্রে আপনি এই পেজটিকে আপনার যে পুরাতন আইডির মধ্যে পে আউট অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে সেই আইডিতে অ্যাডমিন অ্যাক্সেস নিয়ে আপনি যদি এখান থেকে মনিটাইজেশন সেট আপ করেন তাহলে এই পেজের পে আউট অ্যাকাউন্টের সাথে আপনার এটি কিন্তু সেট আপ হয়ে যাবে। কিন্তু আপনি যদি মনে করে থাকেন যে আপনি পেজের মধ্যে মনিটাইজেশন এসেছে কিন্তু এর অ্যাডমিন আইডি আলাদা, আপনি যদি সেখানে পে আউট অ্যাকাউন্ট ক্রিয়েট করতে যান অবশ্যই আপনাকে নতুন করে পে আউট অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। এক্ষেত্রে অবশ্যই আপনাকে আলাদা টিন নাম্বার এবং আলাদা ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করতে হবে। আপনি মনে করতে পারেন যে হয়তোবা আপনি একই টিন নাম্বার বা ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে আলাদা আরও একটি নতুন করে পে আউট অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, এটি কখনোই করবেন না। কেননা একই ইনফরমেশন দিয়ে দুইটি যদি আপনি পে আউট অ্যাকাউন্ট ক্রিয়েট করেন সেক্ষেত্রে আপনি দুই চার মাস ছয় মাস পেমেন্ট পেতে পারেন, কিন্তু যখন আপনার পেমেন্টগুলো বেশি আসতে শুরু করবে, যখন তারা ইনফরমেশান চেক করবে, তখন যদি দেখে একই ইনফরমেশান দিয়ে দুইটি পে আউট অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, সেই ক্ষেত্রে দুটিতেই কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশন চাইবে এবং দুটিতেই ডকুমেন্ট ভেরিফিকেশন চাইলে আপনি যদি দুটিতেই ভেরিফিকেশন দিয়ে দেন তাহলে সেই ক্ষেত্রে দুইটি পে আউট অ্যাকাউন্টই কিন্তু রেস্ট্রিক্টেড করে দিতে পারে, অথবা যে পে আউট অ্যাকাউন্টটি আপনি পরে তৈরি করেছেন সেই পে আউট অ্যাকাউন্টটি কিন্তু রেস্ট্রিক্টেড করে দেবে এবং এমনকি ফেসবুক থেকে সেটি ডিলিট করেও দেওয়ার সম্ভাবনা আছে। তাই অবশ্যই আপনারা যারা প্রোফাইলে কাজ করছেন তাদেরকে অবশ্যই বলবো আপনারা প্রোফাইলের পাশাপাশি পেজের মধ্যে কাজ করেন, কেননা পেজের মধ্যে কাজ করলে বিভিন্ন যে সুযোগ সুবিধাগুলো পাবেন, যেমন অ্যাডমিন অ্যাক্সেস দেওয়া এবং একটি জায়গা থেকে আরেকটি জায়গায় পেজ ট্রান্সফার করা, এই বিষয়গুলো করতে পারবেন। কিন্তু আপনারা যারা প্রোফাইলে কাজ করেন প্রোফাইলের ক্ষেত্রে এই বিষয়গুলো কিন্তু পাবেন না। এক্ষেত্রে আপনার একটি প্রোফাইলের মধ্যে সমস্যা আসলে নতুন করে নতুন আরেকটি প্রোফাইল খুলে কাজ করতে গেলে সেখানে কিন্তু আপনাকে আবার নতুন করে পে আউট অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে এবং এক্ষেত্রে নতুন করে ইনফরমেশন কিন্তু আপনাকে প্রোভাইড করতে হবে। আশা করি সম্পূর্ণ বিষয়টি বুঝতে পেরেছেন যে আসলে একই ব্যাংক অ্যাকাউন্ট এবং টিন নাম্বার দিয়ে একাধিক পে আউট অ্যাকাউন্ট ক্রিয়েট করা যাবে কিনা বা মনিটাইজেশন সেট আপ করা যাবে কিনা। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।